নমস্কার বন্ধুরা, welcome to Bipashar Rannaghor. আজকে আমি দেখাবো এই গরমে দুর্দান্ত স্বাদের শুক্তো রেসিপি অনুষ্ঠান বাড়ির স্টাইলে। আপনারা না স্কিপ করে ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে এই শুক্তো রেসিপি রান্না করছি। প্রথমে আমাদের লাগছে দুটো আলু লম্বা লম্বা করে কেটে রাখা, সজনে ডাঁটা, কাঁচকলা, বেগুন, মিষ্টি আলু বা রাঙা আলু, আর লাগছে পেঁপে, গাজর, উচ্ছে, পটল ও বরবটি। চলুন কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে আমরা বেশ খানিকটা তেল দিয়ে দেব। শুক্তো রাঁধতে কিন্তু আমার অনেকটাই তেল লাগে। এবার আঠারো থেকে কুড়িটা বড়ি আমরা ভেজে নেব লাল লাল করে হাই ফ্লেমে। এইভাবেই লাল লাল করে বড়িগুলো ভেজে নিতে হবে। তারপর একটি বাটিতে তুলে নিতে হবে বড়িগুলো। ওই তেলের মধ্যেই আমি তিনটে উচ্ছে কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে, এইভাবে ভেজে নেব লো ফ্লেমে দু থেকে তিন মিনিট। উচ্ছেগুলো ভালোভাবে না ভাজলেও চলবে, জাস্ট দু থেকে তিন মিনিট কড়াইয়ে একটু লো ফ্লেমে ভেজে নিতে হবে। এবার একটি বাটিতে উচ্ছেগুলো আমরা তুলে নেব। ওই তেলের মধ্যেই আমরা বেগুনগুলোকে লো ফ্লেমে ভেজে নেব ঠিকই একইভাবে এক থেকে দু মিনিট। এইভাবে বেগুনগুলো যখন ভাজা হয়ে যাবে তখন তুলে নিতে হবে একটি বাটিতে। কড়াইয়ে আর কিছুটা তেল দিলাম আমি। এবার পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, বেশ খানিকটা তেজপাতাও অ্যাড করলাম ফোড়ন হিসেবে। ওই তেলের মধ্যে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেব। এক থেকে দু মিনিট আলুগুলো ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। লো ফ্লেমে ভাজবেন। কেটে রাখা পেঁপেগুলো আমি ওর মধ্যে অ্যাড করলাম, গাজরও দিলাম। খানিকটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি মিষ্টি আলু ও রাঙা আলু কাঁচকলা একসাথে অ্যাড করে ভেজে নেব আর পুরো এক থেকে দু মিনিট। সবশেষে বাকি সবজিগুলো আমি ওর মধ্যে অ্যাড করলাম, পটল, সজনে ডাঁটা ও বরবটি। ভালো করে তিন থেকে চার মিনিট ভেজে নিতে হবে সবজিগুলো।
মাথায় রাখবেন, গ্যাসের ফ্লেম কিন্তু সব সময় মিডিয়ামেই রাখবেন। এক টেবিল চামচ আদা বাটা আমি অ্যাড করলাম ওর সাথে। এবার ভালো করে সব সবজিগুলো ও আদা বাটা ভালো করে ভেজে নিতে হবে। পরিমাণ মতো নুন দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো নুন দেবেন। আমি চিনি যোগ করলাম ওর সাথে, এক টেবিল চামচ চিনি দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুপাতে চিনি ও নুন দুটো দেবেন। এবার একটা মিক্সিং জারে দু টেবিল চামচ পোস্ত, এক টেবিল চামচ কালো সর্ষে, দু টেবিল চামচ সর্ষে, সাদা সর্ষে। এবার বেটে নেওয়ার পালা। ওই মশলার মধ্যে আমরা মিশিয়ে নেব ভালোভাবে বাটা পোস্ত ও সরষাটাকে। মিক্সির গায়ে লেগে থাকা মশলাটা একটু জল দিয়ে ভালোভাবে ধুয়ে মিশিয়ে নিতে হবে মশলার সঙ্গে। একটি বাটিতে গরম জল নিয়ে আমুল দুধ মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে গরুর দুধও ব্যবহার করতে পারেন, কিন্তু আমার কাছে বেস্ট এই আমুল দুধ গরম জলে মিশিয়ে দেওয়া। আপনারা এইভাবে একবার রান্না করে দেখতে পারেন, খুব খেতে হবে, খুব টেস্টি। এইবার কষানো মশলার সঙ্গে আমরা ওই দুধটাকে ঢেলে দেব। বাটি ধোয়া জলটাও আমরা অ্যাড করে দিচ্ছি ওর সাথে। চলুন ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপরে জল যখন ফুটতে শুরু করবে আমরা ঢাকা দিয়ে রেখে দেব সাত থেকে আট মিনিট। দেখুন ঢাকা খোলার পরে কত সুন্দর লাগছে শুক্তোটা। এরপরে ভেজে রাখা উচ্ছে ও বড়ি বেগুন লাস্টে আমরা অ্যাড করে দিলাম। প্রথমে দিলে এগুলো গলে যেতে পারতো, তাই আমরা লাস্টে দিলাম। এবার আমরা একটি কড়াইতে ভেজে নেব পাঁচ ফোড়ন। ভালোভাবে ভেজে নিতে হবে পাঁচ ফোড়নটা। চলুন পাঁচ ফোড়নটা একটি হামাদিস্তায় ভালোভাবে মিক্সড করে নিই।
আমরা দিচ্ছি রাঁধুনি এক টেবিল চামচ। রাঁধুনিটাও ভালোভাবে আমরা একইভাবে গুঁড়ো করে নেব। সামান্য একটু জলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে গোটা গোটা বা দানা দানা না থেকে যায়। এইবার ফিরে এলাম পাঁচ থেকে ছ মিনিট পর। ভালোভাবে নুন মিষ্টিটা চেক করে নিতে হবে। তারপর বেটে রাখা রাঁধুনিটা দিয়ে দিতে হবে ওর মধ্যে। এরপরে ভেজে রাখা পাঁচ ফোড়নটা দিয়ে দেবো এক টেবিল চামচ। সবশেষে দিলাম ঘি। ঘি দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে আমরা গ্যাসটাকে বন্ধ করে রেখে দিয়ে পাঁচ থেকে ছ মিনিট আবারও ঢাকা দিয়ে রেখে দেব। চলুন, অনুষ্ঠান বাড়ির মতন শুক্তো রান্না আজ তৈরি। আপনারা এই গরমে এইভাবে শুক্তো একবার রান্না করে দেখতে পারেন। রান্নাটি যদি ভালো লেগে থাকে আপনাদের, আমাকে লাইক করে দেবেন ও বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, আজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই অবধি।